আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন যমুনা নিউজ আর আপনাদের সঙ্গে আমি আছি মোসাম্মদ সায়মা খাতুন। লোডশেডিং শব্দটির সাথে আপনারা সকলেই পরিচিত। দেশের নানা প্রান্তে লোডশেডিংয়ের কারণে জনগণ ভোগান্তিতে পড়ছেন। জনগণ বলছেন, গরম এবং লোডশেডিংয়ের মাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। একই সঙ্গে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার তালগাছি গ্রামে লোডশেডিংয়ের মাত্রা অধিক হারে বৃদ্ধি পাচ্ছে। এতে জনজীবনে দেখা দিচ্ছে একটি বিরাট সমস্যা। আর এই সময়ে মানুষের বিদ্যুতের চাহিদা সবচেয়ে বেশি। শিক্ষার্থীদের বিদ্যালয় সহ বাড়িতে পড়ালেখায় ব্যাঘাত ঘটছে, ব্যবসায়ীদের বেচাকেনা সহ অন্যান্য কাজে অসুবিধা হচ্ছে এবং যারা স্টুডিওতে কাজ করেন তাদের হচ্ছে বিপুল পরিমাণে লস। বিস্তারিত থাকছে সহকর্মী তালহার রিপোর্টে।
বাংলাদেশের জনজীবনকে নাজেহাল করতে এবং অশান্তিতে ভরপুর রাখতে একটি সমস্যাই যথেষ্ট, লোডশেডিং। আর এই লোডশেডিংয়ের মাধ্যমেই বাংলাদেশের জনগণ ভোগান্তিতে পড়ছে। সেই প্রেক্ষাপটে সিরাজগঞ্জের তালগাছি গ্রামে প্রবল লোডশেডিংয়ের ফলে জনগণ নেতিবাচক মন্তব্য জানাচ্ছেন। তাদের মতে, ব্যবসায়ীদের ব্যবসা সহ শিক্ষার্থীদের পড়াশোনায় এই লোডশেডিংয়ের মাধ্যমে ব্যাঘাত ঘটছে।
লোডশেডিং এই জিনিসটা খুবই বিরক্তিকর জিনিস। আমরা যখনই পড়াশোনা করতে বসি তখনই বিদ্যুৎ চলে যায়, যার ফলে আমাদের পড়াশোনার ক্ষতি হয়।
বাংলাদেশের এই সমস্যা সমাধানে বিশেষজ্ঞরা গবেষণা করছেন। আশা করা যায় আর কিছুদিনের মধ্যেই লোডশেডিংয়ের মতো এই সামাজিক সমস্যাটি আর বাংলাদেশে দেখা যাবে না। Abdullah Al Talha, যমুনা সংবাদ।